নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে 100 দিনের কাজের টাকা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি জানেন, এতদিন পর্যন্ত আমরা জানি যে 21শে ফেব্রুয়ারি 100 দিনের কাজের টাকা রিলিজ করবে আমাদের স্টেট গভর্নমেন্ট, কিন্তু এখন কিন্তু সেই দিনক্ষণ পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজের মুখেই ঘোষণা করছেন যে এখন 21শে ফেব্রুয়ারি 100 দিনের কাজের টাকা নয়, তাহলে আমরা কবে পাবো? এই নিয়ে আমরা সবাই এক্সাইটেড ছিলাম যে আমরা 21শে ফেব্রুয়ারি আমাদের বকেয়া 100 দিনের কাজের টাকা পাবো। তো সমস্ত রাজ্যবাসীর জন্য এটা নিতান্তই দুর্দান্ত সুখবর যে 100 দিনের কাজের টাকা বহুদিন পরে পেতে চলেছে, যেখানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বঞ্চিত করে রেখেছিল বা সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের টাকাটা দিচ্ছিল না, এরকমভাবে আমাদের অভিযোগ করছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে রেড রোডে আমাদের ধর্ণা মঞ্চ বসেছিল এই 100 দিনের কাজের টাকার জন্য। কিন্তু কেন্দ্রীয় সরকারের দাবি যে এই 100 দিনের বকেয়া কাজের টাকায় নাকি আমাদের রাজ্যে দুর্নীতি হয়েছে, বিভিন্ন রকম স্বজন পোষণ হয়েছে, যার কারণে এই 100 দিনের কাজের টাকা আটকে রাখা হয়েছে এবং যে হিসাব চাওয়া হয়েছিল সেই হিসাব বা রিপোর্ট দিতে পারেনি আমাদের স্টেট গভর্নমেন্ট, যার কারণে আমাদের 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তো বন্ধুরা, এরই মধ্যে আমাদের আগামী লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি মাস্টার স্ট্রোক বা আমরা একটা গেম প্ল্যানিং বলতে পারি, যেখানে 100 দিনের কাজের টাকা স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ আমাদের স্টেট গভর্নমেন্ট দেবে, এমনটাই ঘোষণা করেছে আমাদের সেই বিধানসভা অধিবেশনে 2024 সালের বাংলার বাজেটে। কিন্তু এখন সেই দিন পরিবর্তন করা হয়েছে, 21শে ফেব্রুয়ারি নয়, আমরা এই টাকাটা পাচ্ছি গিয়ে 1লা মার্চ, ঠিক আছে? অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পরের মাসটাতেই আমরা প্রথম দিনেই এই টাকা পাবো। কেন এমনটা লেট হচ্ছে? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে আমাদের রাজ্যে মোট জব কার্ডের সংখ্যা হচ্ছে গিয়ে 21 কোটি সামথিং অ্যাক্টিভ, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে আমাদের এখানে জব কার্ড ধারীর সংখ্যা আরও বেশি, 24 লক্ষ সামথিং কিছু, ঠিক আছে? তো যার কারণে এই 7 দিন কিন্তু সময় বেশি লাগছে, যেখানে আমাদের অনেকগুলো কাজ আছে, যা প্রসেসিং আছে, যে প্রসেসিং বা প্রসিডিওরের মাধ্যমে আমরা টাকাটা পাবো, তো সেখানে আমাদের 7 দিন সময় লাগবে, যার কারণে 1লা মার্চ থেকে কিন্তু আমরা এই 100 দিনের কাজের টাকা পেতে চলেছি মাননীয় মুখ্যমন্ত্রীর দাবি। তো বন্ধুরা, 100 দিনের কাজের টাকা আমরা 1লা মার্চ পাবো না আরও লেটে পাবো, সেটা এখন সময়ের অপেক্ষা, সময় গেলেই আমরা বুঝতে পারবো, জানতে পারবো। তো আপনাদের এই বিষয়ে কি রায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি বন্ধুরা এই ভিডিওগুলো আপনাদের জন্য ইনফরমেটিভ বা হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের এই বাংলা খবর ফেসবুক পেজের সাথে থাকবেন। যারা এখনও পর্যন্ত এই পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তো আমাদের এই বাংলা খবর ফেসবুক পেজের মাধ্যমে আমি প্রতিনিয়ত স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যাবতীয় স্কিম সংক্রান্ত খুঁটিনাটি আপডেটগুলো দেওয়ার চেষ্টা রাখি। তাই বন্ধুরা, যারা এই আপডেটগুলো পেতে চান অবশ্যই সাথে থাকতে পারেন।